الحمد لله وكفى والسلام على عباد الله الذين اصطفى، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. قال النبي صلى الله عليه وسلم: من ترك الصلاة متعمدا فقد كفر. بسم الله الرحمن الرحيم. وتعز من تشاء وتذل من تشاء، بيدك الخير، إنك على كل شيء قدير. সমস্ত প্রশংসা ও সমস্ত তারিফ ওই মহান রব্বুল আলামিনের, যেই মহান আল্লাহর অশেষ দয়ায় আমরা আজকে পবিত্র জুমার দিন আমরা কাজকর্ম, ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে আমরা এই পবিত্র জামে মসজিদে উপস্থিত হয়ে আল্লাহ ও তার দ্বীনের আলোচনা শুনছি। তাই আল্লাহর শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, দো জাহানের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার প্রতি শত কোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমার সম্মানিত মুসাল্লি একরাম, আমরা মুসলমান, আমরা মুসলমান। তো আমরা যে মুসলমান, আমরা নিজেকে মুসলমান দাবি করি যে আমরা মুসলমান। তো আমরা যে মুসলমান, তার আইডেন্টিটিটা কি, তার সার্টিফিকেটটা কি, তার পরিচয়টা কি? তার তো একটা পরিচয়পত্র লাগবে। আপনি বাংলাদেশের লোক না পাকিস্তানের লোক না ইউরোপের লোক না আমেরিকার লোক। আমি যখন 2006 সালে সৌদি আরবে গেলাম, তো আমাকে জিদ্দা বিমানবন্দর থেকে বের হচ্ছি, আমাকে বলছে যে কি বাড়ি কোথায়? তা আমি বললাম যে আল হিন্দ, মানে ইন্ডিয়া।
মানে আমরা বলি হিন্দুস্তান, ও সৌদি আরবে বলে হিন্দ, মানে হিন্দুস্তান। তা আমি বললাম ইন্ডিয়া। তো বলে যে কি পাসপোর্ট? তো তুমি যে ইন্ডিয়া, তো তার প্রমাণটা কি? তো যখন প্রমাণ চাইলো তখন আমি পাসপোর্টটা বার করে দেখাইলাম, আমার আইডেন্টিটিটা দেখতে পেল, Maulana Moniruddin, Malda district, West Bengal, India. তবে আমার পরিচয়পত্রের নাম হলো কি? পাসপোর্ট বা আধার কার্ড বা প্যান কার্ড বা রেশন কার্ড। এটা আমার পরিচয়পত্র নাম হয়ে গেল। আমি যে ভারতীয় তার পরিচয়পত্রের নাম হলো, আইডেন্টি কার্ডের নাম হলো PAN card, Aadhaar card, ration card, voter card, passport. তা আমি যে মুসলমান, আমরা তো দাবি করি বাজারে ঘাটে অফিসে আদালতে যে আমার নাম আব্দুল্লাহ, আমি জাতে মুসলিম। তো আমি যে মুসলিম, আমি যে মুসলমান, তার আইডেন্টিটিটা কি? এই প্রশ্ন যদি আপনাকে কোনো জায়গায় কেউ করে দেয়, আর প্রশ্ন করার পরে যদি আপনার কাছে আইডেন্টি চায়, তো আপনি আইডেন্টিটা কি দিবেন? পাসপোর্ট দিবেন? হ্যাঁ, যদি বলেন যে এটা তো মনিরুদ্দিন ভাই, এটা তো জালসার মজলিস নয় যে আপনি কথা বলাচ্ছেন, এটা তো মসজিদ, তা আপনারা মুখ দিয়ে না বলে ইশারাতে বলবেন, তাতেই যথেষ্ট। তো আপনি যে মুসলমান তার আইডেন্টিটা যদি আপনার কাছে চাই, তো আপনি কি আধার কার্ড দেখাবেন? হ্যাঁ, পাসপোর্ট, রেশন কার্ড? তবে আপনার আইডেন্টিটা কি দেখাবেন? কি দেখাবেন আপনি? বলে আমি যে মুসলমান তার আইডেন্টিটা, তার পরিচয়টা কি দেখাবেন? কোন কার্ডটা দেখাবেন? কার্ডটার নাম কি? তো অনেকেই আমাদের মধ্যে মানে বাইড়া মুছুদ্দি আছে। তো আমি এক জায়গায় মানে জালসায় গিয়েছি, তো আলোচনার মাধ্যম দিয়ে এই কথা চলে এসছে। তো আমি বললাম যে কি আমি যে মুসলমান তার আইডেন্টিটির নাম কি, তার সার্টিফিকেটটার নাম কি? তো অনেকজন অনেকক্ষণ চুপচাপ থাকার পরে একজন দাঁড়িয়ে বলছে যে আমি মুসলমান, তার পরিচয় হলো আমার মাথায় টুপি আছে। নাম্বার 2, আপনি কটা পরিচয়পত্র নেবেন? আমি যেমন ভারতীয় নাগরিক বলে যেমন আমার 4টা 5টা পরিচয়পত্র আছে, ঠিক আমি যে মুসলমান তার পরিচয়পত্র 4টা 5টা আছে। একটা পরিচয়পত্রের নাম হলো টুপি, আর একটা পরিচয়পত্রের নাম হলো দাড়ি, আর একটা পরিচয়পত্রের নাম হলো সবচাইতে খাতারনাক আইডেন্টিটি, তার নাম হলো গরুর গোশত। আমি মনিরুদ্দিন আপনাদের হরিপুর গ্রামে বলে যাচ্ছি, আল্লাহ মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে আপনাদের কাছে পুনরায় উপস্থিত করেছেন এই জুমার মসজিদে। কতদিন আল্লাহ দুনিয়াতে পুনরায় বাঁচিয়ে রেখেছেন জানি না, তবে বলে যাচ্ছি যে গরুর গোশত খাওয়ার নাম মুসলমান পরিচয় নয়, টুপি মাথায় দেওয়ার নাম মুসলমানের পরিচয় নয়, মুখে দাড়ি আছে তার নাম মুসলমান নয়। মুখে দাড়ি রাখার নাম যদি মুসলমান হতো, তবে আমাদের ভারতের হোমমন্ত্রী, যেটা হয় নাই, হোমমন্ত্রী যার নাম হলো শ্রী রাহুল গান্ধী, তেনার মুখে দাড়ি আছে না নাই? আছে না নাই? তো সে কি মুসলমান বলে দাবি করতে পারবে? যদিও রাগবশত দাবি করে লাই, আমরা কি তাকে মেনে নিব? কথা বলেন, মেনে নিব না। শুধু তাই নয়, বর্তমান যিনি আমাদের ভারতকে নেতৃত্ব দিচ্ছেন তেনার নাম হলো শ্রী নরেন্দ্র মোদী। দাড়ি চিরুনি দিয়ে আঁচড়াইলে আমার দাড়ির চাইতে 1.5 ইঞ্চি লম্বা হবে, তবে সে কি মুসলমান? নাম্বার 3, আমাদের ভারতের বাংলার ন্যাশনাল কবি শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর, তার মুখে এত বড় দাড়ি আছে যে দাড়িটা যদি সুন্দরভাবে প্রেস করে আঁচড়ানো যায় তো কাছাকাছি আমার সামানটাই লম্বা হয়ে যাবে। আমার যতটা হাইট আছে রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি ততটাই হাইট হবে। তবে সে কি মুসলমান বলে দাবি করতে পারবে? যদিও দাবি করে নাই, আমরা কি তাকে মুসলিম বলে মেনে নিতে পারবো?
পারবো না। এবার বলবেন যে সবচাইতে বড় আইডেন্টি হলো যে আমরা মুসলমান, তার একটা বিশাল পরিচয় যে আমরা গরুর গোশত খাই। আমি আপনাকে বলছি, যারা দেশ বিদেশে যান, বড় বড় শহর বাজার টাউনে যান, শতকরা 40%, 35 থেকে 40% অমুসলিম, শুধু হিন্দু বলে নয়, মানে অমুসলিম ওকেই বলা হয় ইহুদি অমুসলিম, খ্রিস্টান অমুসলিম, ডোম অমুসলিম, সাঁতাল অমুসলিম। হিন্দু শুধু অমুসলিম নয়, হিন্দু কোনো ধর্মের নাম নয়, হিন্দু হলো জাতির নাম, একটা জাত। যেমন আমরা নিজেকে দাবি করি শেরশাবাদী, বাদিয়া, আমরা নিজেকে দাবি করি বাদিয়া বলে, আমরা হলাম বাদিয়া জাত। তো হিন্দু একটা জাত, কিন্তু ওর ধর্ম আলাদা। আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম, তবে তারা হিন্দু, তাদের ধর্মের নাম সনাতন। তো যাই বা হোক, তবে প্রায় আমার সাথে, আমার বয়স বর্তমান 44 বছর, 44 বছরের মধ্যে আমার সাথে কয়েকজন অমুসলিম এক হোটেলে একই টেবিলে বসে গরুর গোশত দিয়ে ভাত খেয়েছি, কথাবার্তাও হয়েছে। তবে আমি এতগুলো কথা আপনাদের বলতে চাই না। আমার বলার উদ্দেশ্য হলো যে গরুর গোশত খাওয়ার নাম মুসলমান নয়, টুপি দেওয়ার নাম মুসলমান নয়, দাড়ি রেখে দিলেই সে মুসলমান তা নয়। যদি দাড়ি রাখার নাম মুসলমান হয়ে যেত, তবে তারা মুসলিম বলে দাবি করত এবং আমরা তাদেরকে মুসলমান বলে মেনে নিতাম। তবে আমরা যে মুসলমান, তার একটাই আইডেন্টি, একটাই সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটার নাম হলো সলাত। সার্টিফিকেটটার নাম কি? সলাত। একটাই সার্টিফিকেট। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকিমুস সালাত, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ কায়েম করো। তবে যেখানে আমার আল্লাহ নামাজের কথা বলেছেন, তার পরের শব্দটাই বলেছেন ওয়াতু যাকাত, তোমরা যাকাত আদায় করো। তো আমরা অনেকেই বলি আজান পড়ে গেল, চলো নমাজ আদায় করতে যাই, বলি না? এরকম অনেকেই বলি। এই ভুলগুলো, ছোট ছোট ভুলগুলো মাইনাস করার চেষ্টা করুন। আজান পড়ে গেল, চলো নমাজ আদায় করে আসি। নমাজ কোনোদিন আদায় করা যায় না। নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। তবে নামাজটাই হচ্ছে আমাদের মেন পরিচয়পত্র সলাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, قال النبي صلى الله عليه وسلم من ترك الصلاة متعمدا فقد كفر। আল্লাহ রাসূল বলছেন যে মুসলমান এবং অমুসলমানের মধ্যে পার্থক্য একটাই, তার নাম হলো সলাত। এটা মসজিদ, ওটা বাইরে, তার একটাই পার্থক্য, মিডিলে যে ওয়ালটা আছে। তো মুসলিম এবং অমুসলিমের মধ্যে যে ওয়ালটা দেওয়া আছে, ওয়ালটির নাম হলো সলাত। তবে আমরা নিজেকে যদি মুসলমান বলে দাবি করতে চাই, তবে আমাদের সলাৎ প্রতিষ্ঠিত করতে হবে, সলাৎ কায়েম করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে প্রত্যেককেই সময়ের প্রতি সলাৎ আদায় করার তৌফিক দান করেন, বলি আমিন। قال النبي صلى الله عليه وسلم, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি নিজেকে মুসলমান দাবি করে পর পর বিনা কারণে, বিনা মুসিবতে, বিনা অজুহাতে, বিনা অসুবিধায় যদি তিনখানা জুমা ছেড়ে দেয় বা সলাৎ ছেড়ে দেয়, সে যেন নিজেকে মুসলিম বলে দাবি না করে, তার মুসলমানের খাতা থেকে নামটা অটোমেটিক কেটে যায়। আল্লাহ, তুমি আমাদের নামাজি বানিয়ে দাও, বলি আমিন। আমার ভাইয়েরা, আমরা জানি বা আমাদের জানা আছে বা প্রত্যেক আলেম ওলামার মুখে শোনা আছে যে কুল্লু নাফস, অন্য জায়গায় আল্লাহ বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি মানুষকে সৃষ্টি করেছি, তারপরে আমি মানুষের মরণকে সৃষ্টি করেছি, তারপরে তার হায়াতকে সৃষ্টি করেছি, হায়াত দিয়েছি। তবে মৌত, এখানে আল্লাহ বললেন, আমি আগে মানুষের মরণকে তৈরি করেছি।
অন্য জায়গায় আল্লাহ বলছেন কুল্লু নাফস, মানে সমস্ত যার ভিতরে আমি নাফস দিয়েছি, মানে আত্মা দিয়েছি, প্রত্যেক আত্মাকে তার মৃত্যুবরণ করতেই হবে। কথা ঠিক কিনা বলেন? তবে আমরা সকলেই জানি যে আমাদের মরতে হবে, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন এবং আমার রাসূল বলছেন তোমরা মরিও না। আল্লাহ মৃত্যু বানিয়েছেন, আমাদেরকে অবশ্যই মারবেন, আমরা অবশ্যই মরব, কিন্তু এখানে বলছে তোমরা মরিও না, খবরদার মরিও না। বারবার করে নিষেধ করা হচ্ছে, একদম নিসবাত করে, নির্ধারিত করে, ধমক চমক দিয়ে, খবরদার মরিও না, মরিও না, মরিও না, মরিও না, খবরদার মরিও না। আর যদি মরো তবে মুসলমান হয়ে মরো। তবে আমাদের যদি মুসলমান হতে হয় তবে ওই জায়গাতে যে পৌঁছাচ্ছে সলাৎ। যদি আমাদের মুসলমান হতে হয় তবে সলাৎ। এবার আমরা মনে মনে ভাববো যে মনিরুদ্দিন ভাই, আমরা এত টাইমে টাইমে সলাৎ আদায় করে পুষ মাসের মাঘ মাসের ঠান্ডা কুয়াশায় এই ফজরের সময় উজু করে ঠান্ডায় মসজিদে এসে এত কষ্ট করে নামাজ কায়েম করে আমাদের কি লাভ? এই যে আপনি এবং আমি যে কষ্টটা করব বা করছি, তার প্রতিফল আমার আল্লাহ রেখেছেন জান্নাত। বলি আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ তার প্রতিফল রেখেছেন জান্নাত। তবে জান্নাত কি এমন জায়গা, জান্নাত কি এমন জায়গা এবং জান্নাত সবাই কেন যেতে চায়? একটা মাতাল মাল খেয়ে রাস্তায় পড়ে আছে, কিছু হুঁশ আছে, ওই অবস্থাতে যদি ওর পাশে যে বলে যে এই পাগলা, এই পাগলা, তুই জান্নাতে যাবি না জাহান্নামে যাবি? তো মাতাল অবস্থায়, মদ খাওয়া অবস্থায় বলবে আমি জান্নাতে যাব। শুধু তাই নয়, একটা হিন্দুকে বলবেন যে স্বর্গে যাবি না নরকে যাবি, তো ওরা জানে যে আমাদের জন্য জান্নাত নেই, আমাদের সরাসরি জাহান্নাম, তবুও ওরা বলে যে স্বর্গে যাব। তবে স্বর্গ এবং নরক, জান্নাত এবং জাহান্নাম, তবে জান্নাতটা এমনই কোন জায়গা যে আমরা সবাই যেতে চাই? এবং জান্নাতটা কাদের জন্য? আমরা মোটামুটি বা আমাদের অনেকের জানা আছে যে জান্নাত মুসলমানদের জন্য আল্লাহ বানিয়েছে। না, জান্নাতে যাবে দুটো শ্রেণীর লোক, একটা হলো তরুণ আর একটা তরুণী, একটা যুবক এবং যুবতী। যুবক এবং যুবতী ছাড়া অন্য কোনো ব্যক্তিকে আমার আল্লাহ তার জান্নাতে প্রবেশ করাবেন না। এটা আশ্চর্য কথা। আমি ভাবছি যে আমার বয়সটা 42 হলো, এখনো আমি হাট্টা কাট্টা সুস্থ সবল, আমার বয়সটা 50-এর কাছাকাছি হবে, দাড়িগুলো পাকবে, চুলগুলো পাকবে, মাজাটা ভাঙবে, তখন আল্লাহর আরাধনায় মসজিদে বড় যাব আল্লাহর জান্নাত নেওয়ার জন্য। দুনিয়াতে তো সব করলাম, এবার তো আর বাঁচবে না, টিকিট রিজার্ভেশন হয়ে গেছে, এখন আমাকে যেতে হবে। তো যাই জান্নাতের জায়গাটা নি। জান্নাত মামুর বাড়ির আবদার নয়। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে পাঠাবেন তরুণ এবং তরুণীদেরকে, যুবক এবং যুবতীদেরকে। এরকম একটা ঘটনা পাওয়া যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনই একটি দ্বীনের মজলিসে বসে দ্বীনের আলোচনা করছেন। আলোচনা করতে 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 আল্লাহ রসুল এই কথাটা বলে ফেলেছেন যে মহান আল্লাহ তরুণ এবং তরুণী ছাড়া, যুবক এবং যুবতী ছাড়া অন্য কোনো ব্যক্তিকে আমার আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন না। তো আল্লাহ নবীর সামনে একটা বুড়া বসেছিল, মোটামুটি 90-95 বছরের একটা বুড়া। এই কথা শোনা মাত্রই ভর ভর করে কাঁদতে লেগেছে। এমন কান্দন কাঁদছে যে ওর দাড়ি টাড়ি গাঞ্জি টাঞ্জি সব ভিজে দিচ্ছে। তো আল্লাহ নবীর নজর পড়ে গেল ওই কান্না করা লোকটার দিকে। কান্না করা লোকটার দিকে নজর পড়ে গেল, দিয়ে আল্লাহ রসুল আলোচনা বন্ধ করে দিলেন। বন্ধ করে দিয়ে বলছে, এই কাঁদছো কেন? বাড়ির কথা মনে পড়েছে? কইছে না। জ্বর আসছে? না। গতরে ব্যথা? না। তবে কাঁদছিত কেন? কিসের লেগে কাঁদছি? বলছে, ইয়া রাসূলুল্লাহ, যেই দিন আমার আল্লাহ এবং আমার রাসূলের কথা শুনে কালেমায়ে শাহাদাত, কালেমায়ে তাইয়্যেবা পাঠ করে ঈমান এনে মুসলমান হয়েছি, সেই দিন থেকে আমার বাড়ির কথা ভুলে গেছি। বলি সুবহানাল্লাহ। তবে কেন কাঁদছ? তবে কিসের জন্য কাঁদছ? লোকটা উত্তরের জবাব দিয়ে বলছে, আমার আল্লাহ সত্য, আমার নাবি সত্য, আমার নাবি যাহা বলেন তাহাও সত্য। তবে আমার নাবিকে আমি বলতে শুনলাম যে আমার আল্লাহ তরুণ এবং তরুণী ছাড়া অন্য কোনো ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন না। তবে আমার মৃত্যুটা 22 থেকে 25 বছরে কেন হলো না? কেন আমি তো 80-90 বছরের বুড়ো, এই অবস্থায় মারা গেলে তো আমি জান্নাতে যাব না। কেন আমার নাবি তো যা বলেন সত্য বলেন, মিথ্যা বলেন না। তবে কি আমি জান্নাতে যেতে পাবো না হুজুর? আমি জিহাদে অংশগ্রহণ করেছি, লক্ষ লক্ষ টাকা জাকাত দিয়েছি, অন্যায়ের প্রতিবাদ করেছি, ন্যায়ের প্রতিষ্ঠিত করেছি, সত্যের বিজয়ের জন্য লড়াইয়ের ময়দানে মার খেয়েছি, টাইমে টাইমে সালাত আদায় করেছি, আল্লাহর জিকির আজকার আরাধনা করেছি, আল্লাহর ঘর মসজিদে লক্ষ লক্ষ টাকা দিয়েছি, কিন্তু বয়সটা 90 হয়ে গেছে, 80 হয়ে গেছে, তার জন্য কি আমি জান্নাতে যেতে পাবো না? আমার রসুল দয়ার হাবিব বললেন যে তুমি কাঁদিও না। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল তাকে পুনরায় কাঁদতে নিষেধ করলেন, বলি আলহামদুলিল্লাহ। আমার রসুল বললেন তুমি কাঁদিও না। কেন কাঁদিও না? এই জন্য কাঁদিও না যে আমার আল্লাহ যখন জান্নাতীদের জান্নাতে প্রবেশ করাবেন, যখন বেহেশতীদের বেহেশতে প্রবেশ করাবেন, একই মডেল, একই ডিজাইন, একই সাইজ, একই কালার, একই বয়স, একই রকম করে জান্নাতে প্রবেশ করাবেন, যেন জান্নাতীরা জান্নাতের উপভোগ করতে পারে। কেন জান্নাতে তো অনেক নিয়ামত আছে। এখন ধরেলেন যে আমি 2022 সালের আগে এই যে মেহরাবে আমি একাই উঠে যেতাম, একাই নেমে যেতাম, কিন্তু এখন আর উঠতেও পারবো না, নামিয়ে দিলে নামতে পারবো না, তো এখানেই বসে থাকতে হবে। তার মানে আমি তো এক অচল অসহায় ছিলাম, দ্বিতীয়তে আমার আল্লাহ আমাকে পুনরায় আরো অচল অসহায় করে দিয়েছেন। আপনাদের হরিপুরের মানুষের প্রায় লোকের জানা আছে, 6 মাস আগে কথা বলতেও পারতাম।